বাংলাদেশের সবথেকে বড় মাছের পোনার হাট হলো যশোরের চাঁচড়া। প্রতিদিন এইভাবে জমে ওঠে যশোরের চাঁচড়ার এই মাছের পোনার হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসে মাছের পোনা কিনতে। যশোরের চাঁচড়ার এই মাছের পোনার হাটে কিন্তু দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনা পাওয়া যায়। যশোরের চাঁচড়ার এই মাছের পোনার হাটে কি কি ধরনের মাছের পোনা পাওয়া যায় এবং এই মাছের পোনা আপনি বাড়িতে বসে কিভাবে কিনবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
এটা হলো নদীর মাছ, বিলাক কাপ বলে। হ্যাঁ, এটা এক একটা মাছের ওয়েট হবে 30 থেকে 1 মণ। এই মাছটার খাবার মূলত হলো শামাক, এই বিলাক কাপ বলে এটা। হ্যাঁ, এটা খুব দ্রুত বর্ধনশীল মাছ এবং এটা নদীর থেকে কালেকশন করে আমাদের। হ্যাঁ, নদীর থেকে কালেকশন করে ডিম করে আপনার এই মাছটা পুকুরে চাষ করা সম্ভব, বিভিন্ন মাছের সাথে চাষ করা যাবে। এগুলো সে ভেটকি মাছ বা কোরাল মাছ বলে। হ্যাঁ, এটা সম্পূর্ণ নদীর মাছ, নদীর থেকে কালেকশন করে আমরা এখন পুকুরে চাষ করা যায় সব মাছের সাথে।
এটা পুকুরে চাষ করা সম্ভব?
হ্যাঁ, এটা অবশ্য পুকুরে চাষ করা সম্ভব। এটা খুব লাভজনক মাছ এবং বাজারে খুব দাম ভালো। হ্যাঁ, অনেক চাহিদা, অনেক চাহিদা।
এটা তো অনেক চাহিদা বাজারে।
এটা নদীর মাছ, নদীতে কালেকশন করা আমাদের। এসে তারা ব্যাঙ, বুঝলেন? এই দেখেন, আমি আপনাদের এখন একটা দেখাবো অনেক দামি মাছ। হ্যাঁ, এই মাছটা সচরাচর পাওয়া যায় না। এটা হলো কালবাউস মাছ, এটা প্রায় বিলুপ্তির পথে ছিল, আমরা এই মাছটা কালেকশন করে রাখিছি। হ্যাঁ, এটা দেখেন কালবাউস, এটা কালো বলে এটার নাম হচ্ছে কালবাউস। এবার এই মাছটা খুব মিষ্টি মাছ। এই মাছটা আপনার যে কোনো কাপ জাতীয় পুকুরে চাষ করতে পারবেন। হ্যাঁ, এবং এই মাছটা খুব দ্রুত বড় হয়। এবার দেখেন, এই মাছটা হলো সে জিএল মাছ, দেশি জিএল মাছ। হ্যাঁ, দেশি জিএল আমরা এখান থেকে দিয়ে থাকি, আমাদের হ্যাচারিতে আসলে সব মাছই পাবেন। এসে ভিয়েতনামি কই, দেখেন ভিয়েতনামি কই হলো এই যে ফুটা ফুটা লেজের কাছে দেখেন প্রত্যেকটা মাছের অরিজিনাল মাছের ফুটা আছে। এই যে এটা দেখেন, এই ফুটা থেকে বুঝতে হবে এটা অরিজিনাল কিনা পারবেন।
এগুলা কি পুকুরে চাষ করা সম্ভব?
হ্যাঁ, পুকুরে চাষ করা সম্ভব। এর সাথে যে আপনি দেশি জিএল, মাগুর, শিং অনেক কিছু দিতে পারবেন। এবার আপনাদের দেখাবো ধানি। দেখেন এটা আমাদের কাছে সব মাছই পাবেন। এটা ধানি পোনা, এটা হলো কাতলা মাছের। হ্যাঁ, হালদা নদীর কাতলা মাছের ধানি পোনা, হালদা।
এই মাছগুলা কত কেজি হতে পারে সর্বোচ্চ?
হ্যাঁ, নদীর এই কাতলাগুলো 20 থেকে 25 কেজি পর্যন্ত ওয়েট হয়, 20 থেকে ওয়েট হবে।
20-25 কেজি ওয়েট হবে এই মাছগুলা।
হ্যাঁ, এই মাছগুলো।
অনেক ছোট ছোট তো এই মাছগুলা।
হ্যাঁ, অনেক মাছ এগুলো ধানি বলে। হ্যাঁ, এটা দেখেন আমাদের এখান থেকে প্যাকেট করে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছ পাঠা দেওয়া হয়। হ্যাঁ, এই যে এবার প্যাকেট হয়, প্যাকেট হয়ে আপনাদের যদি মাছের অর্ডার করেন আমরা যে কোনো জায়গায় আপনার পাঠা দিতে পারবো।
মানে এই মাছগুলা কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে?
যে হ্যাঁ, যে কোনো জায়গায়, হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। এই যে আমরা এবার প্যাকেট করে দিয়ে দেবো। হ্যাঁ, যে কোনো প্রান্তে আপনি পেয়ে যাবেন।
এর ভিতরে কত সময় থাকবে এই প্যাকেটের ভিতরে?
এই জায়গায় 24 ঘন্টা থাকবে, 24 ঘন্টা এভাবে থাকবে, হ্যাঁ, চলে চলে যাবে।
24 ঘন্টার ভিতরে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে? আচ্ছা, এই মাছগুলো কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ওই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে মাছ নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি এসে নেয় তাও নিতে পারবেন।
আপনার খামারের নামটা বলে দেন।
রবি মৎস্য খামার,
আচ্ছা আচ্ছা, যে কেউ সরাসরি এসে নিতে পারবে, তারপর হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, সরাসরি নিতে পারবে, হ্যাঁ, অর্ডার করতে পারবে।